হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে এলাম কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস, তার সাথে আছে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান। তো চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় এই ধরনের হালকা লাইট কালার দেয়াল হয়। এই দেয়ালের মধ্যে যদি বাচ্চারা কোনো কারণে পেন পেন্সিল দিয়ে এইরকমভাবে আঁকিবুকি করে দেয়, তাহলে এই দাগ তুলতে গেলে আমাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আমরা রাগের মাথায় বাচ্চাদের কিন্তু বকাবকি করি, মারধরও করি। বকাবকি করার কোনো দরকার নেই। আমরা এই দাগ আজকে সেকেন্ডে তুলে ফেলতে পারবো ঘরোয়া একটি জিনিস দিয়ে। এখানে একটি পেনের দাগ করে দিয়েছি আর দেয়ালের কালারটা খুবই লাইট। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে যে বডি স্প্রে থাকে, যে কোনো পারফিউম ডেট ফেল হয়ে যাক বা এমনি যে কোনো পারফিউম এখানে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন একদম এই পেনের কালির দাগ কিন্তু উঠে যাচ্ছে গুঁড়িয়ে। একবার স্প্রে করেছি তো আরও একবার স্প্রে করে দিচ্ছি। তারপরে আঙুলের সাহায্যে একটু ঘষে নেব, নিয়ে সুতির শুকনো কাপড় দিয়ে একটু মুছে নেব, তাহলেই কিন্তু যত কড়া দাগ, যত জেদি দাগ সমস্ত কিছু উঠে পরিষ্কার হয়ে যাবে আমাদের দেয়ালটা। আশা করছি আপনাদের এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের পর থেকে বাচ্চাদের আর বকাবকি না করে ঘরোয়া এই রেমেডি দিয়েই কিন্তু আমরা একটু স্প্রে করলেই পুরো দেয়ালটা পরিষ্কার হয়ে যাবে। চলে এলাম পরের টিপসে। বন্ধুরা দেখবেন যে আমরা প্রত্যেকেই কিন্তু চুড়ি পরতে ভীষণ পছন্দ করি, আর আমাদের মহিলাদের কাছে কিন্তু অনেক ধরনের চুড়ি হয়। এখন কিন্তু মেটালের চুড়িগুলো ভীষণ চলছে, আর এই মেটালের চুড়ি একটু হাতে চাপ খেলেই কিন্তু এইভাবে কিন্তু বেঁকে যায়। আর একটা দুটো যদি বেঁকে যায় তাহলে কিন্তু আমাদের যে সেটের চুড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আর পরতে চাই না। কারণ এই সেটের চুড়ি কিন্তু আমরা একটু গুছিয়ে রাখি, যদি কোনো কারণবশত হাতে পরার পরে কোনো কারণে বেঁকে যায় কিন্তু দেখতে খারাপ লাগে, আমরা আর পরতে চাই না। এই বাঁকা চুড়ি কিন্তু আমরা খুব সহজভাবে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু সোজা করে নিতে পারবো। এখানে নিয়েছি জল খাওয়ার গ্লাস। এই গ্লাসটা আমি উবুর করে দেব, তারপরে যে বাঁকা চুড়িটা আছে এটা কিন্তু গ্লাসের মধ্যে গলিয়ে দেব। দেখবেন এই যে বাঁকা চুড়িটা গলালাম, সেকেন্ডের মধ্যে কিন্তু একটু চাপ দিলেই গোল হয়ে যাচ্ছে। দেখুন একদম বাঁকা চুড়িগুলো আমি দিচ্ছি এখানে, আমি হাতের সাহায্যে বাঁকিয়ে নিয়েছি, তারপরে আমি এই গ্লাসের মধ্যে এর মধ্যে দিচ্ছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমার বাঁকা চুড়িটা একদম অপর চুড়ির মতো গোল হয়ে যাচ্ছে। কত সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা সংসারের জিনিসগুলো বা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমরা গুছিয়ে নিতে পারবো। আজকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে, আমিও জানতে পারবো যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। দেখুন একের পর এক চুড়িগুলো কিন্তু আমি গোল করে নিচ্ছি। এই যে একদম লম্বা হয়ে যাওয়া চুড়িও কিন্তু একদম গোল হয়ে যাচ্ছে সেকেন্ডের মধ্যে। দেখুন এইভাবে কিন্তু সমস্ত চুড়ি আমি এইভাবে গোচা ধরে ঢুকিয়ে দিয়েই কিন্তু একদম গোল করে নিচ্ছি। আশা করছি এই আইডিয়া ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাজার থেকে কেজি কেজি লঙ্কা কিনে আনি, আর এই লঙ্কা রাখা কিন্তু খুব চাপের। দেখা যায় আমরা ফ্রিজে রাখি বা বাইরে রাখি, দেখা যায় লঙ্কা কিন্তু মুখটা একদম পচে যায় বা লঙ্কাটা একদম শুকিয়ে যায়। আমরা কিন্তু এই লঙ্কা এক মাস কিন্তু রেখে খেতে পারি না। এক সপ্তাহ পরেই কিন্তু দেখা যায় এই মুখটা কিন্তু পচতে শুরু হয়। মুখ পচলে কিন্তু পুরো লঙ্কাটাই আমাদের পচে যায় বা এই লঙ্কাটা এইভাবে কিন্তু শুকনো হতে শুরু করে। আমরা পয়সা দিয়ে কেজি কেজি লঙ্কা কিনে এনে আমরা কিন্তু অনায়াসে ফেলে নষ্ট করি, পচিয়ে নষ্ট করি। এই ছোট্ট আইডিয়াটি অবশ্যই অ্যাপ্লাই করবেন যখনই লঙ্কা কিনে আনবেন। এইভাবে কিন্তু বোঁটাটা ছাড়িয়ে রাখবেন। এই বোঁটা থাকলে কিন্তু বোঁটা থেকে শুকনো হতে শুরু করে বাইরে থাকলে, আর ফ্রিজে থাকলেও কিন্তু এই বোঁটা থেকেই কিন্তু আমাদের লঙ্কাটা খুব সহজেই পচে যায়। সেই জন্য যখনই কেজি কেজি লঙ্কা কিনে আনবেন এই সবসময় বোঁটাটাকে আপনারা ফেলে দেবেন। তারপরে একটা পদ্ধতি অ্যাপ্লাই করবেন, দেখবেন লঙ্কা এক মাস থেকে ছ মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে ফ্রিজের মধ্যে। এখানে আমি সমস্ত লঙ্কার বোঁটা ফেলে দিচ্ছি। এখানে সমস্ত লঙ্কার বোঁটা ফেলা হয়ে গেছে। এরপর লঙ্কাটাকে ভালো করে কিন্তু ধুয়ে আনতে হবে। লঙ্কাটা ধুয়ে আনবো, এনে একটা সুতির শুকনো কাপড় নেব, তার মধ্যে কিন্তু লঙ্কাটা ভালো করে মুছে নেব, যদি এর গায়ে যেন একটুও না জল না লেগে থাকে, সেই জন্য ভালো করে কিন্তু মুছে এটাকে পরিষ্কার করে নিতে হবে। এর গায়ে জল থাকলে কিন্তু পচতে শুরু হবে, সেই জন্য এটাকে ভালো করে মুছে নিয়েছি। এরপর নিয়ে নেবে একটা কন্টেনার। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের কন্টেনার থাকে যেগুলো খুব টাইট হয় মুখটা, এর মধ্যে হাওয়া পাস হবে না, সেই জন্য এই কন্টেনার নিয়েছি। আর নিয়ে নেব একটা নিউজ পেপার টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে টিস্যু ব্যবহার করতে পারেন। নিউজ পেপারটা দিয়ে আমরা সমস্ত লঙ্কা এই কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে এক থেকে ছ মাস পর্যন্ত ভালো রাখতে পারবো। একটুও নষ্ট হবে না, পচবেও না, শুকনোও হবে না। আশা করছি আপনাদের এই ছোট্ট আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ থাকে, আর আমরা কম বেশি প্রত্যেকেই ফ্রিজের মধ্যে খাবার রেখে থাকি। হয়তো আমরা সকালে কোথাও যাচ্ছি, রাতে ফিরবো, তখন কিন্তু একটু বেশি করে রান্না করে ফ্রিজের মধ্যে রেখে যাই যে রাতে এসে খাবো, বা আমাদের হয়তো রাতে এসে রান্না করতে ইচ্ছা হচ্ছে না, তাই আমরা কিন্তু একটু বেশি করে রান্না বান্না করে ফ্রিজের মধ্যে রেখে যাই। আমরা যখনই রাতের বেলা বাড়িতে আসি, দেখা যায় খাবারগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আমরা বুঝতে পারি না যে কী কারণে আমাদের খাবারটা নষ্ট হলো। তখন কিন্তু আমরা মেকানিক এনে আমরা আমাদের ফ্রিজটাকে আমরা সারাতে চাই, বা হয়তো আমরা নতুন ফ্রিজ কেনার সিদ্ধান্ত নিই। তো এত কিছু না করে কিন্তু ছোট্ট একটা কাজ করলেই কিন্তু আমাদের সংশোধন হয়ে যাবে যে খাবারটা কী কারণে নষ্ট হলো। তো চলুন দেখে নিই যে কীভাবে আমরা বুঝবো যে আমাদের খাবারটা কী কারণে নষ্ট হলো, বা টাকা পয়সা নষ্ট না করে মেকানিক না ডেকে বা নতুন ফ্রিজ না কিনে কিন্তু ঘরেই আমরা ছোট্ট কাজ করে ফেলতে পারবো। এখানে নিয়েছি বরফ। আমাদের প্রত্যেকের ফ্রিজে আমরা এই ধরনের বরফ বসিয়ে থাকি। এই বরফের মধ্যে দিয়ে দেব এক টুকরো ইট।
এই ইটের একটা টুকরো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটা কয়েন, পয়সার কয়েনও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা ইট দিয়ে দিলাম। এই ইটটা দিয়ে কিন্তু আমি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে যাব। যখনই খাবার দাবার ফ্রিজের মধ্যে রাখবো, সারা দিনের জন্য কোথাও চলে যাচ্ছি, তখনই কিন্তু এক টুকরো ইট এই বরফের মধ্যে দিয়ে আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়ে চলে যাব। এই একটা ছোট ইটের টুকরো দেওয়ার কারণে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে আর আমরা অনেক কিছু বুঝতে পারবো। সেটা কি করে চলুন দেখাচ্ছি। এখানে বরফের উপরে একটা ছোট্ট ইটের টুকরো দিয়ে রেখেছি। এরপর অনেকক্ষণ পরে আমি ফিরে এসেছি, তারপরে এই বরফটাকে বাইরে বের করে দেখবো যে ঠিকঠাক আছে কিনা। এখানে এটা বের করে নিয়ে এসেছি, দেখুন এখানে ইটের টুকরোটা তুলতে কিছুটা জায়গা আমার গর্ত হয়ে গেছে। কি কারণে হয়েছে সেটাই আমি এখন আপনাদেরকে বোঝাবো। এখানে অনেকটা টাইম, প্রায় দু থেকে তিন ঘন্টা লোডশেডিং হয়েছিল, সেই কারণে কিন্তু এই গর্তটা হয়েছে। আমরা যে কারণে ভাবলাম যে আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে বা মেকানিক ডেকে সারাবো বা আমরা ফ্রিজ নতুন কিনবো, সেইভাবে না করে আপনারা যদি এই এক টুকরো ইটের টুকরো বরফের মধ্যে দিয়ে ফ্রিজের মধ্যে রাখেন, তাহলে দেখবেন যে কতক্ষণ যে আমাদের ফ্রিজটা বন্ধ গেছে বা লোডশেডিং হয়েছে। টানা ঘন্টা যদি লোডশেডিং হয় তাহলে কিন্তু ইটের টুকরো নিচে চলে যাবে, বা আমাদের হয়তো একটু হাফ টাইম লোডশেডিং হয়েছে তাহলে ইটের টুকরো কিন্তু মাঝখানেও চলে যাবে। আমার এখানে দু থেকে তিন ঘন্টা লোডশেডিং হয়েছে, সেই জন্য আপনারা এখানে দেখতেই পাচ্ছেন প্রায় এক গাড় মতো ডুবে যাবে, সেই মতো কিন্তু গর্ত হয়ে গেছে। এটা যদি লং টাইম লোডশেডিং হয় তাহলে কিন্তু আমাদের ইটের টুকরোটা হাফ পর্যায়ে চলে যাবে। এইভাবে ছোট্ট একটা আইডিয়া বের করে কিন্তু আমরা একটু পরীক্ষা করলে কিন্তু অনেকটাই সুবিধে হবে। এখানে আমি ফ্রিজ থেকে আরও একবার এই যে বাটির মধ্যে বরফ ছিল বের করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার যে ইটের টুকরোটা একদম নিচে পড়ে গেছে, কারণ এখানে লং টাইম প্রায় মানে হাফ বেলা পর্যন্ত আমার লোডশেডিং ছিল না, সেই জন্য কিন্তু ইটের টুকরোটা একদম নিচে পড়ে গেছে। ওই জন্যই ফ্রিজের খাবার দাবার নষ্ট হয়ে যাচ্ছিল। আপনারা সকালে কোথাও বের হলে ছোট্ট এই কাজটা করবেন, দেখবেন অনেকটাই উপকারে আসবে। আর হাজার হাজার টাকা খরচ করে কিন্তু ফ্রিজ কিনতে হবে না, মেকানিক ডেকেও কিন্তু সারাতে লাগবে না। আমাদের ইলেকট্রিকের প্রবলেম এই কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটে, খাবার দাবার নষ্ট হয়ে যায়। আশা করছি আপনাদের আজকের এই টিপসটি ভালো লেগেছে। কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। আজকে আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের আমার কোন টিপস আপনাদের সবচেয়ে বেশি কাজে আসবে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।